এই স্বাধীনতাকে মানি না, সেই দলই আজকে আমাদের এই মুক্তিযোদ্ধাদের স্বীকার করে নিতে পারতেছে না।
এটা স্বাধীনতার বিপক্ষে শক্তি তারা এগুলো তারা গ্যারান্টি দেয়।
যার কারণে আজকে আমাদের মুক্তিযোদ্ধার কবরের উপরে এই দুর্ব্যবহার করতেছে।
নির্বাচন।
যত দ্রুত সম্ভব এটা মেরামতের ব্যবস্থা করব এবং এটা কে করেছে, এটা এটা যেহেতু প্রাকৃতিকভাবে হয় নাই, কেউ একজন আগুন লাগিয়েছে বলে বোঝা যাচ্ছে, প্রাথমিক যে দেখা হয়েছে তাতে বোঝা যাচ্ছে। তো এটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি যে কে করেছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।